আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। JANNAT Telecom আমি হুসাইন। দেখেন আমরা তো একটা রিভো ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, নিউ একটি ফিচার ফোন। আর এই ফোনটা নিউ লঞ্চ করা হয়েছে। আর ফোনের মডেলটা হচ্ছে R twenty four zero two. আর এই ফোনটা কিন্তু আলট্রা স্লিম করা হয়েছে। আর এই ফোনটার বিস্তারিত আমরা এই ভিডিওতে আলোচনা করব, তো আমাদের ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। এই ফোনটাতে আপনারা পেয়ে যাবেন টু পয়েন্ট ফোর ইঞ্চের ডিসপ্লে, বারোশো এমএচের ব্যাটারি থাকছে, এক হাজার ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারবেন, একশো মেসেজ ধারণ ক্ষমতা রয়েছে। একটি গেমস এই ফোনটাতে আপনারা খেলতে পারবেন। এবং দেখেন ক্রিস্টাল বাটন পেয়ে যাবেন, খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এই ফোনের কিপ্যাডটি করা হয়েছে এবং ক্রিস্টাল বাটন দেওয়া হয়েছে। আর এই ফোনটা আপনারা পেয়ে যাবেন হচ্ছে ফুল ব্ল্যাক কালার। দেখেন পিছন সাইডে পেয়ে যাচ্ছেন একটি ফ্ল্যাশ লাইট, একটি ক্যামেরা, একটি রিঙ্গার স্পিকার। নিচের দিকে পেয়ে যাবেন হচ্ছে three point five আর হেডফোন জ্যাক। আর এই ফোনটা আমরা আনবক্সিং শুরু করে দিব। আমার হাতে একটা রিভো ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, নিউ একটি ফিচার ফোন। আর এই ফোনটা নিউ লঞ্চ করা হয়েছে। আর এই ফোনের মডেলটা হচ্ছে R twenty four zero two. আর এই ফোনটা কিন্তু খুব সুন্দর এবং স্লিম ডিজাইন এই ফোনটি করা হয়েছে, ক্রিস্টাল বাটন পেয়ে যাবেন। এই ফোনটা আমরা আনবক্সিং করব। তো প্রথমে দেখে নেব কি কালারের ফোনটা আমাদের হাতে রয়েছে। এখানে আপনার পেয়ে যাবেন হচ্ছে চারটা কালারে পেয়ে যাবেন, ব্ল্যাক, ডার্ক গ্রিন আর হচ্ছে গোল্ডেন ইয়েলো। তো আমাদের হাতে রয়েছে ফুল ব্ল্যাক কালারের ফোনটি রয়েছে। আর এই ফোনটা হচ্ছে মেড ইন বাংলাদেশ। আর এই ফোনটা হচ্ছে বেঙ্গল গ্রুপের একটি ফোন, রিভো ব্র্যান্ড। এরপর আমরা বক্সের গায়ে কি কি ফিচার দেওয়া হচ্ছে আমরা একটু দেখে নেব। প্রথমে পেয়ে যাবো two point four inch display রয়েছে, ডুয়েল সিম, ডুয়েল স্ট্যান্ডবাই রয়েছে, মিডিয়াটেকের চিপসেট পেয়ে যাবো, বারোশো এমএচের ব্যাটারি থাকছে, digital camera, white flash light পেয়ে যাবো এই ফোনটা, wireless F M radio and recording পেয়ে যাবো এই ফোনটাতে, লাউড স্পিকার থাকছে, অটো কল রেকর্ডিং পেয়ে যাবো, ভাইব্রেটর অন রয়েছে, M P three M P four player পেয়ে যাবো, ব্লুটুথ থাকছে, প্রিন্টিং বডি রয়েছে, ক্রিস্টাল বাটন পেয়ে যাবেন এই ফোনটাতে, এক হাজার ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারবেন। আর এই ফোনটা হচ্ছে বেঙ্গল গ্রুপের একটি ফোন। আর এই ফোনটা আমরা আনবক্সিং শুরু করে দিব। তার আগে যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর ইতিমধ্যে যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। খুব সুন্দরভাবে পলিটা কেটে নিলাম। এরপর আমি স্টিকার দুইটা খুলে নেব। দেখেন এখানে হচ্ছে স্টিকার দুইটা আমি খুলে নিলাম। এরপর হচ্ছে আমি উপরের পার্টটা ওপেন করব। আমাদের ফোনটা কিন্তু আমাদের হাতে চলে আসছে। দেখেন খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এই ফোনটি করা হয়েছে এবং ফুল ব্ল্যাক কালার ফোনটি রয়েছে, কিপ্যাডের ডিজাইন একটু হোয়াইট কালার রয়েছে। দেখেন ফোনটা রেখে দিব। এরপরে বক্সের ভিতরে কি কি আছে আমরা একটু দেখে নিব। প্রথমে আমরা পেয়ে যাব হচ্ছে একটি ওয়ারেন্টি কার্ড। দেখেন খুব সুন্দর একটি ওয়ারেন্টি কার্ড দেওয়া হয়েছে এখানে। আর এখানে কিন্তু আপনাদের ডিস্ট্রিক্ট ওয়াইজ এখানে ঠিকানা দেওয়া আছে। যদি আপনাদের ফোনে কোনো সমস্যা দেখা দেয় সেক্ষেত্রে আপনার কাস্টমার কেয়ার থেকে ফ্রি সার্ভিস করে নিতে পারবেন। এক বছরের এই ফোনটা কিন্তু ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো আমি ওয়ারেন্টি কার্ডটা রেখে দিলাম। এরপরে বক্সের ভিতরে আমরা পেয়ে যাবো হচ্ছে একটি চার্জার, আর এখানে রয়েছে একটি ব্যাটারি। দেখেন এখানে আমরা পেয়ে যাবো হচ্ছে বারোশো এমএচের একটি ব্যাটারি রয়েছে। আর বক্সে কিন্তু কোনো হেডফোন জ্যাক থাকছে না, আমি বক্সটা রেখে দিলাম। এরপরে আমি যদি চার্জারে চলে আসি, দেখেন এখানে হচ্ছে আমরা টাইপ বি একটি চার্জার কিন্তু পেয়ে যাব। যেহেতু রিভো ব্র্যান্ডের ফোন, নতুন ব্র্যান্ড কিন্তু এটি, তা আমরা একটু চার্জারটা দেখে নিব চার্জারটা কেমন দেওয়া হয়েছে এই ফোনটাতে। এখানে কিন্তু আমরা পেয়ে যাবো হচ্ছে ডাইরেক্ট তারের মাধ্যমে টাইপ বি একটি চার্জিং এর মাথা পেয়ে যাবেন এবং খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু চার্জারটি করা হয়েছে। আর এই চার্জার দিয়ে কিন্তু আপনার ফোনটি চার্জ করতে পারেন খুব সুন্দরভাবে। আমি চার্জারটা রেখে দিব।
এরপর আমি ব্যাটারিতে চলে আসবো। দেখেন এখানে রয়েছে চোদ্দোশো এমএচের ব্যাটারি, আপনারা এক থেকে দুই দিন চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন। যেহেতু সেটটা হচ্ছে আলট্রা স্লিম করা হয়েছে, সেক্ষেত্রে আপনাদের কিন্তু একদিন ফুল অথবা দুই দিন চার্জ ব্যাকআপ দিয়ে দিবে। এটা হলো চালানোর উপরে নির্ভর করবে, আপনাদের যেরকম আপনারা ব্যবহার করবেন ওরকম চার্জ খাবে। যেহেতু বারোশো এমএচের ব্যাটারি রাখ থাকছে এই ফোনটাতে। এরপর আমি ফোনে চলে আসি। দেখেন ফোনের ডিজাইনটা কিন্তু খুব সুন্দর করা হয়েছে এবং প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এই ফোনটি করা হয়েছে। তো প্রথমে আমি স্টিকারটা তুলে নিব। দেখেন এখানে হচ্ছে টু পয়েন্ট ফোর ইঞ্চি একটি ডিসপ্লে রয়েছে। এরপর আমি ব্যাকপার্টটা খুলে নেব খুব সুন্দরভাবে। দেখেন আমি ব্যাকপার্টটা খুলে নিলাম। এরপর আমরা ভিতরে পেয়ে যাবো হচ্ছে দুটি সিম স্লট, যেখানে হচ্ছে বড় সিম কার্ড ব্যবহার করতে পারবেন এবং ষোলো থেকে একটি বত্রিশ জিবি মেমোরি কার্ডের চেম্বার কিন্তু এখানে রয়েছে। আপনারা ষোলো থেকে বত্রিশ জিবি মেমোরি কার্ড এই ফোনটাতে ব্যবহার করতে পারবেন খুব সুন্দরভাবে। তো আমি ব্যাটারিটা লাগিয়ে নেব খুব সুন্দরভাবে। দেখেন তো আমাদের ব্যাটারিটা লাগানো হয়ে গেল। এরপর আমি ব্যাকপার্টটা লাগিয়ে নেব খুব সুন্দরভাবে। দেখেন আমি ব্যাকপার্টটা লাগিয়ে দিব। এরপরে আমি ফোনটা ওপেন করি। দেখেন সেক্ষেত্রে আমরা লাল বাটনটা চেপে ধরবো, আমাদের ফোনটা ওপেন হচ্ছে এবং রিভো ব্র্যান্ড কিন্তু চলে আসছে। দেখেন এবং এই ফোনের সাউন্ড কোয়ালিটি খুবই সুন্দর, মিষ্টি সাউন্ড দেয় এই ফোনটাতে। আর এই ফোনের কল কোয়ালিটি খুবই সুন্দর এবং অসাধারণ। আপনাদের কিন্তু এই ফোনে কথা বললে লাউডে সাউন্ড যাবে না, আপনি ক্লিয়ারলি কিন্তু এই ফোনের সাউন্ডটি শুনতে পাবেন। দেখেন আমাদের ফোনটা ওপেন হয়ে গেল। এরপর আমি মেনুতে চলে যাব। প্রথমে আমরা পেয়ে যাবো ফোন কন্ট্যাক্ট, যেখানে এক হাজার ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারবেন। এরপরে মেসেজ অপশন রয়েছে, এখানে আপনার একশো মেসেজ ধারণ ক্ষমতা রয়েছে এই ফোনটাতে, যেটা অনেক কম হয়ে যায় একশো। এরপর আমরা পেয়ে যাবো হচ্ছে ডায়াল প্যাড। দেখেন ডায়াল প্যাডের ভিতরে রয়েছে কল সেটিং। কল সেটিং এ অ্যাডভান্স সেটিং এ চলে যাবো। এখানে পেয়ে যাবো black list, white list, auto call recording রয়েছে, অটো রিডায়াল পেয়ে যাবো, কল টাইমিং রিমাইন্ডিং রয়েছে, রিজেক্ট বাই এস এম S রয়েছে, অ্যান্সার মোড পেয়ে যাবেন। এরপর আমরা পেয়ে যাবো হচ্ছে ফাইল ম্যানেজার। দেখেন এখানে আমরা ফাইল ম্যানেজার পেয়ে যাবো। তারপর হচ্ছে গেমসের একটি অ্যাপস রয়েছে, এখানে আমরা একটি গেম সাপোর্ট পেয়ে যাবো। দেখেন সেক্ষেত্রে আমি গেমসটা আপনাদের খেলে দেখাই, খুব সুন্দরভাবে এই গেমসটা খেলা যায়। এখানে কিন্তু গাড়ি গেমস দেওয়া হয়েছে। দেখেন একটি পপুলার গেমস রয়েছে এই ফোনটিতে এবং খুব সুন্দরভাবে কিন্তু এই গেমসটা আপনারা খেলতে পারবেন এবং খেলে কিন্তু আপনারা এই গেমসটা সময় কাটাতে পারবেন। খুব সুন্দর। এখানে কিন্তু রোড ম্যাপিংটা কিন্তু অনেক বড় দেওয়া হয়েছে, যার জন্য কিন্তু আপনারা আগের থেকেই কিন্তু এটা ডিসকাস করা যায় যে আমি কোন দিকে যাব, কোন দিক থেকে গাড়ি চলে আসে। দেখেন খুব সুন্দরভাবে এই গেমসটা আপনারা খেলতে পারবেন। এরপর আমি এখান থেকে বেরোয় চলে আসবো। দেখেন এরপর আমরা রিভো ব্র্যান্ডের একটি অ্যাপস রয়েছে। দেখেন এখানে এরপর আমরা রিভো ব্র্যান্ডের একটি অ্যাপস রয়েছে। তারপর আমরা গ্যালারি পেয়ে যাবো। দেখেন এরপর আমরা মাল্টিমিডিয়া পেয়ে যাবো। দেখেন এখানেও রয়েছে অডিও প্লেয়ার, তারপর হচ্ছে ফটো গ্যালারি রয়েছে একটি, video recording, video player, sound recording, F M radio রয়েছে এই ফোনটাতে। এরপর আমরা পেয়ে যাবো হচ্ছে এরপর আমরা ক্যামেরা পেয়ে যাবো। তারপর হচ্ছে ইন্টারনেট ব্রাউজার রয়েছে। দেখেন এখানে হচ্ছে ব্রাউজারের একটি লিঙ্ক রয়েছে। এরপর রয়েছে প্রোফাইল। দেখেন এখানে হচ্ছে প্রোফাইল রয়েছে। তারপর হচ্ছে সেটিং রয়েছে, সেটিং এ পেয়ে যাবেন হচ্ছে ডুয়েল সিম সেটিং, তারপর হচ্ছে ফোন সেটিং। দেখেন এরপরে ডিসপ্লে সেটিং রয়েছে, সিকিউরিটি সেটিং পেয়ে যাবেন, কানেক্টিভিটি রয়েছে, পাওয়ার সেভ মোড রয়েছে এই ফোনটাতে। এরপরে পেয়ে যাবেন রিসেট ফ্যাক্টরি সেটিং রয়েছে। এরপর আমরা টুল অপশনে চলে যাব। দেখেন এখানে হচ্ছে সিম টুলস কিট রয়েছে, এখানে ক্যালেন্ডার রয়েছে, ক্যালকুলেটর, অ্যালার্ম, তারপর হচ্ছে টর্চ, তারপর হচ্ছে ব্লুটুথ পেয়ে যাবেন এখানে। এরপরে দেখেন আমাদের মেনু সম্পর্কে জানা হয়ে গেলে এরপর আমি কিপ্যাডে চলে আসি। দেখেন এখানে হচ্ছে আপনারা সিঙ্গেল সিঙ্গেল বাটন পেয়ে যাবেন এবং ক্রিস্টাল বাটন পেয়ে যাবেন এই ফোনটাতে। আর এখানে কিন্তু উপরের বাটনটা কিন্তু হোয়াইট কালারের সুন্দর ডিজাইনই করা হয়েছে এবং এখানে সিঙ্গেল সিঙ্গেল বাটন পেয়ে যাবেন। দেখেন খুব সুন্দর বাটনগুলো কাজ করে এবং স্মুথলি কাজ করে, একটা উঠালে কিন্তু আরেকটা ওঠানোর কোনো সম্ভাবনা নাই, খুব সুন্দরভাবে বাটনগুলো কাজ করে। দেখেন এরপরে আমি বিল্ড কোয়ালিটি চলে যাবো। দেখেন এই ফোনটা আপনারা পেয়ে যাবেন হচ্ছে আলট্রা স্লিম ডিজাইনই পেয়ে যাবেন, খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এই ফোনটি করা হয়েছে। এবং উপরের দিকে পেয়ে যাবেন হচ্ছে রিঙ্গার স্পিকার, মাঝখানে পেয়ে যাবেন হচ্ছে ক্যামেরা, এরপর রয়েছে এরপরে পেয়ে যাবেন একটি মিষ্টি ফ্ল্যাশ লাইট, রিভো ব্র্যান্ডের লোগোটা রয়েছে। তার মধ্যে ফ্ল্যাশ লাইটটা আপনাদের একটু জ্বালিয়ে দেখায়, এটা কিন্তু আপনাদের টর্চ লাইটেরও কাজ করবে এবং প্লাস ফ্ল্যাশ লাইটের কাজ করবে। সেক্ষেত্রে মধ্যখানে বাটন চেপে ধরলে কিন্তু আপনাদের ফ্ল্যাশ লাইটটা জ্বলবে। দেখেন খুব সুন্দর আলো দেয়, যেহেতু মিষ্টি একটি ফ্ল্যাশ লাইট রয়েছে। দেখেন ছোট একটি ফ্ল্যাশ লাইট দেওয়া হয়েছে, আমি অফ করে দিব। এরপর আমি নিচের দিকে চলে আসবো। দেখেন নিচের দিকে আমরা পেয়ে যাবো হচ্ছে M M C microphone, type B charging port, three point five headphone jack. আর এই ফোনটার প্রাইস ধরা হয়েছে মাত্র চোদ্দোশো নিরানব্বই টাকা। তো পনেরোশো টাকায় এই ফোনটা কিন্তু আপনারা আমাদের থেকে ক্রয় করতে পারেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারি করে থাকি। আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম হচ্ছে আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, ডিসক্রিপশনে নাম্বার থাকবে, ফোনের মাধ্যমে এবং হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে এই ফোনগুলো কিন্তু আপনারা আমাদের থেকে ক্রয় করতে পারেন। আর আমাদের চ্যানেলে আপনারা পেয়ে যাবেন হচ্ছে নতুন নতুন বার ফোনের রিভিউ সবসময় সবার আগে। তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।